ব্যাড বয় হিসেবে খ্যাতি ছিল তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি ও সাত সতেরো প্রচারে সবসময় সাহসী তিনি। মানতে চান না পরাধীনতার শৃঙ্খল। চিন্তাধারা, জীবনযাত্রা আর কন্টেন্টে মেকি ভদ্রতাবোধের ধার ধারেন না। ক্যাসানোভা বা প্লেবয় ধরনের একটা ইমেজও ছিল তার বিয়ের আগ পর্যন্ত। এসবের জন্য বহু গালমন্দ শুনেছেন, খেয়েছেন হুমকি ধামকি। তাকে ঘিরে সমালোচনা ঝড়ও বয়ে গেছে অনেকবার। তবে সেই ড্যাম কেয়ার ভাবের জন্য বীর হয়ে গেলেন সালমান মুক্তাদির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সরকার পতনের ডাকের গণ অভ্যুত্থানে যখন সব তারকারা নিশ্চুপ, তিনি সেখানে প্রকাশ্যে সরাসরি ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন। নিয়ম করে রাস্তায় নেমেছেন প্রতিদিন। সালমানের বাবা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। আন্দোলনের তা দেখে তিনি ছেলেকে বাধা দেন, কিন্তু বাবার বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদের পাশে থাকেন তিনি। বাবাকে বলেন, তোমরা যদি না পারো আমাদের সুযোগ দাও, আমরা মাঠে নামি। গত আঠারোই জুলাই যখন থেকে মূলত তা ছড়িয়ে পড়ে, সেদিন থেকেই রাজপথে শিক্ষার্থীদের পাশে ছিলেন এই ব্যাড বয়। এর মধ্যে শুরু হয়, পাল্টে যায় পুরো চিত্র, ছড়িয়ে পড়লে নতুন রূপ পায় আন্দোলন। সেদিনই সালমান ফেসবুকে লেখেন, এমন কোনো ছাত্র আছেন যিনি শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না, আমি আপনাদের দায়িত্ব নেব। এই উনিশ দিনের আন্দোলনে প্রতিদিনই তাকে দেখা গেছে রাজপথে। এই কয়দিন আইনশৃঙ্খলা বাহিনীর ভয়ে বাসায় থাকতেন না। এক এক রাত কাটিয়েছেন এক এক বন্ধু বা আত্মীয়র বাসায়। আর্থিকভাবেও সহায়তা করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীদের। রাস্তায় নেমে টিয়ারশেল খেয়েও মাঠ ছাড়েননি। যে ছাত্রছাত্রী, শিক্ষার্থী, কিশোর তরুণরা তাকে ইনফ্লুয়েন্সার বানিয়েছিলেন, তাদের মধ্যমণি হয়েছিলেন পুরোটা সময়। নিজে একাই শুধু মাঠে ছিলেন না, আইমান সাদিক, ফারাজ, সৌভিক আহমেদ এবং সৌমিক আহমেদ সব প্রিয় বন্ধুদের নিয়েই আন্দোলনে সক্রিয় ছিলেন। সরকার পতনের পর তার গাড়িকে ঘিরে উল্লাস শুরু করে জনতা। তাকে উপরে তুলে সৃষ্টি হয় জয়োল্লাস। অতীতেও নানা সময় দেখা গেছে তথাকথিত ব্যাড বয় বা খারাপ ছেলেরা খারাপ সময়ে কঠিন কাজে অগ্রভাগে চলে যান। ব্যাড বয় খেতাব পাওয়া সালমান সেই মহান কাজটাই করলেন এবার। সালমান মুক্তাদির দেশের প্রথম ইউটিউব স্টার, মূলধারার বাইরের প্রথম সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। জন্ম উনিশশো তিরানব্বই সালের নয় আগস্ট। দু হাজার বারো সালে সালমান the brown fish নামে ইউটিউব চ্যানেল খোলেন। এরপর থেকে আসতে থাকে ভিডিও, সবই ফানি, কিছু কিছু হালকা বিনোদন, হাসির কন্টেন্ট দিয়ে বাংলাদেশে ইউটিউবিংকে জনপ্রিয় করেছেন। পরে টুকটাক অভিনয় করেছেন। সালমানকে দেখে কন্টেন্ট মেকিং এ নেমেছে এদেশের বহু কিশোর তরুণ। তবে এখন তিনি পুরোদস্তুর ব্যবসায়ী। তার মধ্যে যে দেশ সম্পর্কে গভীর ভাবনা আছে তা বোঝা গেছে এবারের আন্দোলনে। আন্দোলনটা ছিল কোটা নিয়ে। সালমান তো সরকারি চাকরি করবেন না, কেন তাহলে এই আন্দোলনে জড়ালেন? আন্দোলনের জনপ্রিয় এই মুখ বলেন, আমার মনে হয়েছে ছাত্রদের পাশে দাঁড়ানো উচিত, সঠিক পক্ষের সমর্থন করা উচিত। আমি খ্যাতি পেয়েছি, কিন্তু এদেশে নিজেকে স্বাধীন মনে হতো না। যা খুশি বলতে পারতাম না, চাপিয়ে দেওয়ার একটা ভয় ছিল। আমি শিক্ষার্থীদের মতো এসব থেকে মুক্তি চেয়েছে। আন্দোলনে একদিন সালমান এবং তার বন্ধুদের পাশেই পুলিশ এসে করে। তিনি সাউন্ড গ্রেনেড মনে করে কাঁদুনে গ্যাসের শেল তুলে পুলিশের দিকে ছুঁড়ে মারতে গিয়েছিলেন, কিন্তু সেটি তার মুখের কাছে ফাটে। গ্যাসের জ্বালায় চোখ মুখ বন্ধ হয়ে যায়, চারপাশ অন্ধকার হয়ে কিছুই দেখতে পাচ্ছিলেন না। এরপর তাকে একসাথে টেনে নিরাপদ আশ্রয় নেয় শিক্ষার্থীরা। সালমান বলেন, আমি বাংলাদেশের সেই মুহূর্তটির মতো নিরাপদ এর আগে কোনোদিনও অনুভব করিনি। চোখে মুখে যন্ত্রণা থাকলেও এরপর আমার সমস্ত ভয় চলে যায়। আন্দোলন করে জিতেছেন, কিন্তু কোনো প্রতিশোধ স্পৃহা নেই তার। তিনি চান শান্তি। গণভবন থেকে শুরু করে ব্যক্তিগত সব স্থাপনায় লুটপাটে ভীষণ কষ্ট পেয়েছেন। সাফ বলেছেন, তাহলে আপনিও মূর্খ, আপনিও রাক্ষস, আপনিও অবিচারক। আপনি এমন হলে আপনার নেতা নেত্রীও এমনই হবে। তবে এসব ধ্বংসযজ্ঞের পরও বাংলাদেশ পাল্টে যাবে বলে বিশ্বাস করেন তিনি। বলেছেন, এখন অনেক ধরনের সমস্যা আছে, প্যানিক হওয়ার কিছু নেই। আগুনে হাত দিলে হাত পুড়বে, এখন সেটা মেনে নিয়ে আগাতে হবে। এই সাফল্যের স্বীকৃতি চান না সালমান। তিনি ভবিষ্যতে রাজনীতিতেও আসতে চান না। বলেছেন, চেয়ারে বসা ছাড়াই মানুষের উপকার করা যায়, সেটাই তিনি তার সাধ্যমতো করে যাবেন। ফেসবুকে এখন মিম শেয়ারের সময় নেই জানিয়ে একে দেশ গড়ার কাজে লাগাতে চান সালমান। বলেছেন, এই ফেসবুক ব্যবহার করেই আমরা বিজয়ী হয়েছে, এর মাধ্যমে আমরা দেশ গড়ব। ব্যাড বয়ও এই আন্দোলনে হয়ে গেলেন গুড বয়।